আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আরসালাহু বিল হাক্কি বাসীরান ওয়া নাযীরা কামা ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। সাদাকাল্লাহু মাওলানা আল-আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। আম্মা বা'দ, ফায়া আইয়ুহাল হাজিরুন রাহিমাকুমুল্লাহ। উপস্থিত মাননীয় স্মরণীয় বরণীয় ভাই আমার, বহুত দিন আগে যখন ক্যাসেট ছিল না পশ্চিম বাংলায়, এই ক্যাসেট যখন আমি প্রথম তৈরি করি, একটা বেলেজ কোম্পানি থেকে রেকর্ড আপনারা পেয়েছিলেন, যে ক্যাসেটের নাম ছিল কবরের খবর। এখন সেই কবরের খবর আবার একটুখানি ঘুরিয়ে আপনাদের বলছি, আশা করি বাচ্চা কাচ্চা সবাই মনোযোগ দিয়ে শুনবেন। ভালো কথা একটুখানি ভালো, বেশি দরকার নাই। আর মরতেই হবে, প্রত্যেককে মরণের চাপ গ্রহণ করতেই হবে। একজন মানুষ খুবই পাপী, এত অন্যায় করেছি, নিজের ছেলেদের বলে, বাবা আমি যখন মারা যাব আমায় কবরে দিলে আমি মুনকার নেকির সওয়ালের জবাব দিতে পারবো না। আমি যখন মারা যাব আমাকে নিয়ে ওই তোমরা কবর দেবে না, আমার লাশখানা পুড়িয়ে দেবে, আর সেই ছাইখানা নিয়ে উড়িয়ে দেবে, পানিতে ভাসিয়ে দেবে, তাহলে আমার রুহটাকে ধরতেও পারবে না আর হিসাব নিতে পারবে না। বাপের কথা মানতে হবে। ছেলেরা তাই করলো। শর্টে বলছি আমি, হাদিসের একটা ছোট টুকরো ওয়াকেয়া। তো ছেলেরা বাপকে পুড়িয়ে দিয়ে কিছু ছাই উড়িয়ে দিল, কিছু ছাই গঙ্গায় ভাসিয়ে দিল। আল্লাহর হুকুম হয়ে গেল, ও ফেরেশতারা, ওর ছাইখানাকে নিয়ে এসো, আর ওকে জড়ো করে নিয়ে আবার ওকে বডি তৈরি করে জিজ্ঞাসা করো, ও তো নামাজ কালাম করতো না, আল্লাহর ওপরে ঈমান আনতো না, অথচ মুসলমান বলে দাবি করত, আবার কেন এরম অন্যায় পরামর্শ ছেলেদের দিয়ে গেল? আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে ওই পানিকে বলে দিল, ওরে পানি, ওই লাশের ছাইকে হজম করো না, ওরে হাওয়া, ওর ছাইকে নষ্ট করো না। আবার একত্রিত জড়ো করে বডি তৈরি করে তাতে রুহু ঢেলে দিয়ে যখন প্রশ্ন করা হলো, তুমি তো দুনিয়ায় এত অন্যায় করেছো, আবার কেন পোড়াবার কথা বললে? তখন সে এক বাক্যে বলে, আল্লাহ আমি এত জুলুম করেছি, অন্যায় করেছি, আমি তার হিসাব দিতে পারবো না, তাই আমি জাহান্নামের ভয়ে আমি এই কথা বলেছি যাতে আমার আযাব না হয়। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদের কথা শুনে খুশি হয়ে গেলেন, বললেন যাও, ওর যত গুনাহগুলো মাফ করে দাও। তা বুঝলে ভালো লাগবে, মরতেই হবে। আগেকার যুগে একজন মানুষ, পেয়ারে মুসলমান, সে কি করত, বাচ্চাদের খাওয়ার কষ্ট সহ্য করতে পারতো না বলে সে কিছু ট্যাবলেট চেয়েছিল ডাক্তারের কাছে। তা একটা ট্যাবলেট দিয়েছিল, বলেছিল একটা খেলে তুমি পাঁচ ছ ঘন্টা ঘুমোবে, কারোর কষ্ট তোমার মনে হবে না। তো এমন সময় দেখা গেল যে সেই ট্যাবলেট নিয়ে যে দুটো ট্যাবলেট একসাথে খেয়ে নিল, মানে মরে নে, কিন্তু তার কোনো হুঁশ নাই। পাড়ার মানুষ মনে করলো মারা গেছে, লাস্টে কেঁদে কেটে তাকে কবরে দিয়ে এলো। কবরে দিয়ে এলো, এসে সবাই যে যা ঠান্ডা হয়ে ঘরে আছে, রাত হয়েছে, ও তো আসলে মরেনি, জেগেছিল, ওইভাবে কবরে দিয়েছে ঘুমের বড়ির অ্যাকশনে। তো আমার ভাইয়েরা, যখন রাত হলো, ওই মুর্দা কবর থেকে বের হয়ে বাড়ির দিকে এসে ডাকছে, কেউ আর ভয়ে সাড়া দেয় না। সকালবেলা যুক্তি করলো, মৌলানাদের দাও দাও, ওর নামে দোয়া দরুদ কোরআন পড়ে মিলাদ করে দোয়া করে দাও, ওর রুহটা ঠান্ডা হবে। কিন্তু সে তো মরে নে ভাই, তো ঠান্ডা হবে কেমন করে? যখন মৌলানা মিলাদ করছে, ও কবর থেকে মুর্দা শুনছে, বলছে ভালো না, আমি এখনই যাই হুজুরকে বলি, এরপরে আর জীবনও বাড়ি ফিরতে পারবো না। মিলাদে সব লোক বসে আছে, যখন দোয়া করছে, আল্লাহ তুমি অমুকের রুহুকে ঠান্ডা করে দাও, তখন ওই মুর্দা কবর থেকে দৌড়ে দৌড়ে আসছে। আর তখন মুসল্লিরা দেখে, ওই মুর্দার দৌড় দেখে বলে, আমরা অনেক রুহু দেখেছি, এমন বেয়াড়া মার্কা রুহু দেখিনি। তার মানে ও তো মরেনি, মরলে তো দোয়াটা কবুল হবে, তা মরতেই হবে। তাই বলছি ভাই, আরে জন্মালে জেনে রেখো তারে, একদিন মরণ হবে, মরণ হবে, মরণ হবে।
জন্মালে জেনে রেখো তার একদিন মরণ হবে। কেন? ওলিয়া ওলিয়া আবেদাল এলো রে, ওলিয়া ওলিয়া আবেদাল এলো, তারাও দুনিয়ায় পর্দা নিল। মৌতের ফেরেশতা একদিন ওই বেশাকে সবার ছোবে, মৌতের ফেরেশতা একদিন ওই বেশাকে সবার ছোবে। জন্মালে জেনে রেখো তার একদিন মরণ হবে। ছোট ভাইয়েরা খেয়াল করুন, ভাই বেরাদার আজ এ দুনিয়ায়, ভাই বেরাদার আজ এ দুনিয়ায়, দম ফুরালে কেহ কারোর নয়, দম ফুরালে কেহ কারোর নয়। কা মায়ার কান্না কেঁদে তোমাকে ওই কবরে দেবে, জন্মালে জেনে রেখো তার একদিন মরণ হবে। তাই বলছি আমার ভাইয়েরা, মরতেই হবে, মরণ কাউকে ছেড়ে দেবে না। আজও আনন্দের দোলায় দুলে, যতই খোদাকে থাকো ভুলে, আজও আনন্দের দোলায় দুলে, যতই খোদাকে থাকো ভুলে, তোমার ওই হাসি কান্নার একদিন হিসাব হবে। জন্মালে জেনে রেখো তার একদিন মরণ হবে। এমন কিছু এত ধন দৌলত সুন্দর নারী রে, এত ধন দৌলত সুন্দর নারী, সাজানো তোমার জমিদারি, লুটে এ পাপেরই ধন তোমার বারো ভূতে খাবে।
যাদের লেগে চুরি করছেন, অন্যায় করছেন, গুনাহ করছেন, রোজগার করছেন, তাই কবির আন্দাজ দেখুন, আরে লুটে তোমার পাপের ধনটি বারো ভূতে খাবে, জন্মালে জেনে রেখো তার একদিন মরণ হবে। শায়ের ইসলাম কি বলছেন দেখুন, কবি গুলজার সিপাহী সাহেব আজ আমার চল্লিশ বছর ধরে লিখছে। তখন পশ্চিমবাংলায় কোনো ক্যাসেটই ছিল না, আর এই খোকা মৌলানার নামে কত নকল নাম দিয়ে চলছে, তখন কোনো খোকা মৌলানারও জন্ম ছিল না। পেয়ারে মুসলমান, কবি লিখছেন, এমন কিছু করয় গুলজার, এমন কিছুই করয় গুলজার, হোক আখেরাতে পুঁজি তোমার, সে পুঁজি সাথে তোমার একদিন কবরে যাবে, যে পুঁজি তোমার সাথে একদিন কবরে যাবে। আজ কবর সম্পর্কে, দুনিয়া সম্পর্কে দেখুন, শায়ের ইসলাম নতুন হয়েছে, কবি এস এম নজরুল সাহেব উনি বা কি বলছেন তার দুটি কথা। কটা দিন আছি আমি মায়ারিয়ে ভবে, সবই ফেলে রেখে আমায় চলে যেতে হবে। কটা দিন আছি আমি মায়ারিয়ে ভবে, সবই ফেলে রেখে আমায় চলে যেতে হবে। দেহ হতে প্রাণ পাখিটা যখন উড়ে যাবে, শূন্য খাঁচা দেখতে সেদিন ভিড় কত জমাবে। হয়তো কেউ ওই কান্না করে দুটি কথা বলতে রবে, সবই ফেলে রেখে আমায় চলে যেতে হবে। কটা দিন আছি আমি মায়ারিয়ে ভবে, সবই ফেলে রেখে আমায় চলে যেতে হবে। করেছি অনেক কিছু আপন ভুলে মোর, করেছি অনেক কিছু আপন ভেবে মোর, যে যার ভাগে নিয়ে দেখো সবাই হলো পর, যে যার ভাগ নিয়ে দেখো সারাই হলো পর। কবরেতে দেয়ার পরে ফিরে আর কেউ না দেখে, কটা দিন আছি আমি এই না মায়ার ভবে, সবই ফেলে রেখে আমায় চলে যেতে হবে। শেষ ছন্দ দেখুন, যতক্ষণ দম আছে তোর, এস এম নজরুল সাহেব কি বলছেন, যতক্ষণ দম আছে তোর লোভ লালসা ছেড়ে ভালোবাসা বজায় রেখো মধুর ব্যবহারে, ভালোবাসা বজায় রেখো মধুর ব্যবহারে। S M A Nazrul, S M A Nazrul চিরদিন, এস এম নজরুল চিরদিন স্মৃতি হয়ে রবে। কটা দিন আছি আমি মায়ারি এই ভবে।